আমরা সবাই চাই একটা সুন্দর জীবন, যেখানে থাকবে শান্তি, থাকবে সুখ, থাকবে আল্লাহর রহমত। কিন্তু আমাদের ছোট কিছু ভুল আর ছোট ছোট কিছু সত্য কথা না জানার কারণে আমাদের জীবন অশান্তিতে ভরে যায়। আজ আমি শুধু তিনটি কথা বলবো না, সাথে শোনাব এমন এক মহাপুরুষের গল্প যার জীবন ছিল এই কথাগুলোর জীবন্ত প্রতিচ্ছবি। তিনি হলেন জ্ঞানের দরজা, আল্লাহর সিংহ, আসাদুল্লাহ, শেরে খোদা, হযরত আলী রাদিয়াল্লাহ। আসুন তার জীবনের আলোয় আমরা আমাদের পথ খুঁজি। তুমি যা চাও অন্যের জন্যও তাই চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের ভাইয়ের জন্যও সেই জিনিস কামনা করো যা তোমরা নিজের জন্য কামনা করো। বুখারী ও মুসলিম। ভাবুন তো একবার সেই মানুষটির কথা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা। দিনের পর দিন তিনি ও তার পরিবার রোজা রাখছেন, কিন্তু ইফতারের সময় যখনই সামান্য খাবার সামনে আসছে, তখনই দরজায় কোনো ভিক্ষুক বা মুসাফির এসে হাজির হচ্ছেন। নিজের পেটে প্রচণ্ড ক্ষুধা, আদরের সন্তান হাসান হোসাইনের মুখে খাবারের চিন্তা, সবকিছু ভুলে তিনি নিজের ভাগের খাবারটুকু তুলে দিচ্ছেন সেই অসহায় মানুষটির হাতে। কেন? কারণ তিনি নিজের জন্য যা চাইতেন, তৃপ্তি, শান্তি, সেটাই অন্যের জন্য বেশি করে চাইতেন। তিনি জানতেন অন্যকে দিয়ে যে আনন্দ পাওয়া যায় তা নিজে ভোগ করার চেয়ে অনেক বড়। যদি আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মতো এই একটি কথা জীবনে ধারণ করি, তাহলে আমাদের ভেতর থেকে হিংসা নামক বিষ দূর হয়ে যাবে। প্রতিদ্বন্দ্বিতা নয়, সমাজে বইবে ভালোবাসার ঝর্ণাধারা। দুই, আল্লাহ তোমার থেকে কোনো কিছু কেড়ে নিলে তার বদলে কিছু ভালোই দিচ্ছেন। জীবনে যখন বড় কোনো ঝড় আসে, আমরা ভেঙে পড়ি। চাকরি, প্রিয়জন, ভালোবাসা বা স্বপ্ন হারিয়ে মনে হয় সব শেষ। এই কথাটি যদি আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের দিকে তাকিয়ে দেখি, তাহলে আমাদের সব অভিযোগ শেষ হয়ে যাবে। ভাবুন, তিনি হারিয়েছিলেন তার জীবনের সবচেয়ে বড় অবলম্বন, রাহমাতুল্লিল আলামিন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপর তিনি হারালেন তার প্রিয়তমা স্ত্রী, জান্নাতের নারীদের সর্দার, নবীজির কলিজার টুকরা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে। দুঃখের সাগর তাকে ঘিরে ধরেছিলেন। তিনি আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। তিনি জানতেন এই হারানোর পিছনেও আল্লাহর কোনো গভীর হিকমত লুকিয়ে আছে। এই পরীক্ষাগুলোই হয়তো তাকে দিয়েছিল পর্বতের মতো অটল থাকার শক্তি, দিয়েছিল জ্ঞানের সেই গভীরতা যা তাকে জ্ঞানের দরজা বানিয়েছিল।
কোরআনে আল্লাহ বলেন, এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য ভালো রয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ষোলো।
যখন মনে হবে আপনার জীবন ধ্বংসের মুখে, তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের ধৈর্যের কথা স্মরণ করবেন। হয়তো এই আঘাতই আপনার জন্য নতুন কোনো দিগন্তের দরজা খুলে দেবে।
আল্লাহ কাউকে ক্ষমা করলে তুমি কে তাকে ঘৃণা করার?
আমরা ছোটখাটো অপমানে রেগে যাই, সামান্য কথায় সম্পর্ক নষ্ট করে ফেলি। অহংকার আর ঘৃণা আমাদের অন্তরকে কালো করে দেয়।
এবারের কল্পনা করুন সেই দৃশ্যটি। ফজরের নামাজ চলছে, সিজদায় আছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ঠিক সেই সময় আব্দুর রহমান ইবনে মুলজাম নামের এক হতভাগা বিষাক্ত তলোয়ার দিয়ে তার মাথায় আঘাত করল। রক্তের স্রোতে ভেসে যাচ্ছে নামাজের মুসুল্লা। সাহাবিরা আততায়ীকে ধরে ফেললেন। মৃত্যুশয্যায় শুয়ে আছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যন্ত্রণায় কাতর, কিন্তু তার মুখ থেকে বের হচ্ছে ক্ষমার বাণী। তিনি তার পুত্রদের ডেকে বললেন, শোনো, আমার এই হত্যাকারীর সাথে কোনো দুর্ব্যবহার করো না। আমি যে খাবার খাই তাকেও সেই খাবার দিও, আমি যা পান করি তাকেও তাই পান করতে দিও। আমি বেঁচে যাই তবে আমি তার ব্যাপারে সিদ্ধান্ত নেব, আর যদি আমি মারা যাই তবে তোমরা তাকে একটি আঘাতের বদলে একটি আঘাতই করবে, এর বেশি নয়।
আল্লাহু আকবার! যিনি নিজের হত্যাকারীর জন্য এমন ইনসাফ আর ক্ষমার কথা ভাবতে পারেন, তার চেয়ে বড় ক্ষমার উদাহরণ আর কি হতে পারে? আমরা তো সামান্য ভুলের জন্য মানুষকে বছরের পর বছর ঘৃণা করে চলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্ষমাশীল হও, তাহলে আল্লাহ তোমার উপর দয়া করবেন। তিরমিজি। আপনি কাউকে ক্ষমা করলে ছোট হবেন না, বরং হযরত আলী রাদিয়াল্লাহু এর মতো আপনার আত্মা ঘৃণার বোঝা থেকে মুক্ত হবে, আপনি মহান হবেন। অতএব
এই তিনটি কথা আর তার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের এই খণ্ডচিত্রগুলো যদি আপনি হৃদয় দিয়ে গ্রহণ করেন, তাহলে আজ থেকেই আপনার জীবন বদলে যেতে শুরু করবে। আসুন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন থেকে শিক্ষা নিই, তার মতো করে অন্যের জন্য ভালোবাসতে শিখি, তার মতো করে কঠিন বিপদে আল্লাহর উপর ভরসা রাখি, আর তার মতো করে ক্ষমার মহৎ গুণ অর্জন করি। মনে রাখবেন, জীবন ছোট, কিন্তু আমাদের দায়িত্ব বিশাল। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে একবার হলেও শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে কারোর জীবন বদলে যাবে। Alor Duniya চ্যানেলে নিয়মিত এমন আলোর বার্তা পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন,
আমাদের জীবন ছোট, কিন্তু দায়িত্ব অনেক বড়।